বারবার বলি যে হে জীবন, তোমার প্রতি আমার কোনো আফসোস নেই।
20 টাকার টিকিট কাটিয়ে 600 টাকার প্লেন হচ্ছে তোরা।
এটাই হলো আমাদের বাংলাদেশের মধ্যে সব থেকে বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র।
প্লাস রঞ্জু ভাই আর শুভ ভাই কোনটি তা করে কোট করে লাগবে। মাত্র 1.5 লাখ টাকা লাগছে রিজার্ভ দিতে।
আসসালামু আলাইকুম, আমি এ এস সৈকত আপনাদের welcome জানাচ্ছি আমার আরও একটা নতুন ভিডিও। আজকে আমার জেলা ও বিভাগ বাদ দিয়ে যাবো অন্য এক শহরে, যেই জায়গায় যাওয়ার পরে আমার দেশের পাশাপাশি পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার যাওয়ার সৌভাগ্যও হয়েছিল আমার।
এখন কিন্তু কোনো পাসপোর্ট বা ভিসা ছাড়া আমি ইন্ডিয়ার মধ্যে ঢুকে পড়ছি। এগুলো সব জায়গা জমি সব ইন্ডিয়ার মধ্যে।
যাই হোক, সব মিলিয়ে এইবারের ট্যুর আসছিল একেবারেই অন্যরকম। তবে এইবারের ট্যুর আসছিল আমাদের গাইবান্ধা থেকে চুয়াডাঙ্গা, জার্নি আসছিল প্রায় 9 ঘন্টার মতো। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ক্যাঙ্কা করে হামিয়ে এলাম আর ক্যাঙ্কা করে আপনারা খুব অল্প টাকায় এই জেলার থেকে ঘুরে যাবার পাবেন। শুরুতেই বাড়ির থেকে বাইর হয়ে এখন টাইটানিক অটো গাড়ি ভাড়া করে নিয়ে আমার গ্রামের পাশে চলে আসি মহিমাগঞ্জ। তবে এখন বর্তমানে আমার কাছে বলবেন না টাকা শর্ট আছে, এর জন্য আগে টাকা বার করে নেওয়া লাগবে। এর জন্য এই যে এটিএম বুটতে আসলাম টাকা বার করার জন্য। তবে দুঃখজনক বিষয় হলো কুত্তা ভাগ্য হলে যা হয় আর কি, সবকিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও যে টাকা বার হচ্ছে না, কারণ আমার কার্ডে টাকা থাকলেও এই যে এটিএম বুটে টাকা নাই। আজকে দেখে আমার থেকেও বড় ফকির এই যে এটিএম বুট হয়ে আছে। যাই হোক, কি আর করার না পাই যে কুত্তা ভাগ্য নিয়ে সিএনজি নিয়ে চলে যাচ্ছে এখন গোবিন্দগঞ্জ। তারপরে যে এখন বাংলা রিক্সা নিয়ে যাচ্ছে দক্ষিণ বাস স্ট্যান্ড, ওই জায়গাতে হচ্ছে সকলে অপেক্ষা করতেছে বাস নিয়ে। এই যে পরে আমরা সকলে মিলে একটা হলাম, কিন্তু বাসে ওঠার পর আইয়াম তো অবাক, মানে এটা কেমনে কি ভাই, আমরা ছাড়া বাসের মধ্যে একটা লোকও নাই। যেহেতু বাসের মধ্যে একটা লোকও নাই, তারপরে এই যে লে শুভ ভাই।
পুরো বাস রিজার্ভ, হ্যাঁ
পুরো বাসে রিজার্ভ মাত্র 1.5 লাখ টাকা লাগছে রিজার্ভ দিতে।
সব মিশে কথা।
যাই হোক, এই বাজার রকেটের গতিতে টুকটুক করে চলে আসি বগুড়া শহরে। আর বগুড়া চার মাজার থেকে আরো এখন বাজারচরে যাওয়া লাগবে এখন সান্তাহার। তবে এই যে এই বাস টার্মিনালে এত এত বাস থাকা সত্ত্বেও এগুলো একটা বাসও যাচ্ছে না, কারণ সিরিয়ালে আছে ওই যে ওই সাদা বাসটা, ওই সাদা বাসের চড়ে এখন আমার সান্তাহার যাওয়া লাগবে। এর জন্য দাম দর ঠিক করে এই যে সাদা বাসত উঠে যাচ্ছে এখন। তবে দুঃখজনক বিষয় হচ্ছে বাসত ওঠার আগে ওই যে লাল গেঞ্জি পরা ওই হেল্পার ছিলাম বগুড়ার ধূপচাষিয়া হয়ে বাস যাবে কিনা, কিন্তু উনি কইছিল না যাবো লয়। তাই ওনার কথা বিশ্বাস করে ভাড়া মিটমাট করে বাসে উঠি আমরা। তবে বেশ কিছু সময় যাওয়ার পরে দেখি উমা উমা বাস দেখি ধূপচাষিয়া মুখে যাচ্ছে। এখন তাহলে কন্ত কেমনটা লাগে। তারপরেও খালি এটি শেষ নয় বাহি, মেলাখানি রাস্তা পার হওয়ার পরে আমাদের যেই ভাড়া মিটে নিছিলাম সেই ভাড়ার থেকেও বেশি ভাড়া নিছে আমাদের কাছ থেকে।
শোনেন, ওই আপনি মনে করেন যে কইছেন যে ধূপচাঁচি আমাকে ঢুকবেনই না, তারপরেও ঢুকছেন কিনা?
কি করবা এখন, বুদ্ধি নাই।
এটা তো
আমার এই কাহিনীগুলো দেখে আমার মনের মধ্যে খালি মিস্টার গালি বারবার করছিল I am coming sir. তবে ভদ্রতার খাতিরে অমাক আমরা গাল টাল পারিনি। তবে বারবার খালি মনে হচ্ছিল এইরকম হেল্পারের জন্যই আজকে আমাদের দেশের এই রকম অবস্থা, যাই যার জায়গার থেকে সুযোগ মতো কোত্তানে মেরে দেয়। যে এইরকম এখন বর্তমানে আমরা যদি এই বাসটা চেঞ্জ করে অন্য বাসে যাই তাইলে হয়তো বা আমরা পরবর্তীতে যে ট্রেনে যাবো সেই ট্রেনটা আবার মিস করবো। এর জন্য উপায় না খুঁজে 30 টাকা করে ভাড়া বেশি দিয়ে আবার এই বাসেই আমরা রওনা দিই। তবে এই মুখে দেখেন কাণ্ড, অন্য মানুষেরা বাসে উঠলে প্রেম হয়, তবে আমি উঠলে এই যে দেখেন কি হয়। মানে এই যে মানিক ভাই দেখেন, বাড়ির থেকে আসার সময় খালি বালুস্টানে আসার মনে আসছিল না, না হলে বালুস্টানে আসলাম না। এই যে এত ঘুম পাড়িচ্ছে ভাই রে ভাই, কর মতো না। যাই হোক, অবশেষে টুকটুক করে আমরা চলে যাচ্ছি সান্তাহার। এখন হচ্ছে ট্রেনে চড়ে যাওয়া লাগবে চুয়াডাঙ্গা। তবে তার আগে এই যে হালকার উপর ঝাপসা করে আনার টিকিট কাটা লাগবে, না টিকিট কাটলে আবার বাস খাওয়া যাবো। এর জন্য এই সান্তাহার থেকে চুয়াডাঙ্গা পর্যন্ত জনপ্রতি 220 টাকা করে এখন করে টিকিট কেটে নেই। দূরত্ব এখনো সান্তাহার রেল স্টেশনের থেকে 187 কিলোমিটার। তবে এখন বর্তমানে আপনাদের উদ্দেশ্যে কয়াতে হয় ভালো, আমরা যেহেতু বাসত চড়ে সান্তাহার পর্যন্ত আসলাম, আপনারা যদি সান্তাহার পর্যন্ত আসতে চান তাহলে অবশ্যই ট্রেনের চড়ে আসতে পারবেন, আর তাতে খরচ একেবারে কম পড়বে। তবে আমরা আসার সময় ট্রেন আসলো না বিদায় আমরা বাসত চড়ে আসলাম। আর অবশ্যই আপনারা ট্রেনের চড়ে আসতে চাইলে ট্রেনের সময়সূচিটা দেখে আসবেন। আর আপনি করে করতে করতে এই যে দুপুর 12টার দিকে আসলো একটা ট্রেন।
আমাদের ট্রেন অলরেডি চলে আসছে যে সামনে, এই ট্রেন তুলে চলে যাবো হচ্ছে চুয়াডাঙ্গা। টিকিট তো অলরেডি কাটে ফেলছি। আমাদের বগি হচ্ছে ক বগি, এটা হচ্ছে চ বগি, আর ক বগি মেবি পেছনে আছে।
তবে এখন শোনেন এখন মজার কাহিনী, হেরিকিনাকে খোঁজার পরে হচ্ছে আমরা ক বগি খুঁজে পাইনি, এর জন্য হরে মনে একবারে ট্রেনের মধ্যে উঠে পড়ছিলাম। তারপরে ঘটে আসল কাহিনী।
শোনেন মজার এখন কথা কই, দেখেন ট্রেন কিন্তু আমাদেরকে ছাড়ে যাচ্ছে, কিন্তু তারপরে আমরা ট্রেনে উঠিনি। তার কারণ হচ্ছে আমরা ভুল করে এই ট্রেনে উঠতে ধরছিলাম। আমাদের ট্রেন হচ্ছে এইটা না, আমাদের ট্রেন আরেকটা, সেটা এখনো আসেনি।
যাই হোক, পরে হচ্ছে এখন পুলিশের থেকে শুনি যে এটা চুয়াডাঙ্গার ট্রেন না। তারপরে আমরা ট্রেনের থেকে নামি, তারপরে এই যে লে একটু ঘোরাঘুরি করে গেছিলাম। তারপরে আমাদের সেই কাঙ্ক্ষিত ট্রেন একবারে স্টেশনে এসে খাড়া হয়ে আছে।
সাইডে আনা গেছিলাম, হস করে ফির ট্রেন আসছে, তারপর হচ্ছে দৌড়ে দৌড়ে আসতেছি। কারণ কবে উঠতে লাগবি, প্লাস রঞ্জু ভাই আর শুভ ভাই কোনটি তারপরে উঠতে লাগবি। আর আমি আর মানিক ভাই আছিলাম ওই পাশে। এটা হচ্ছে ঘ বগি, এটা তো ঘ বগি সামনে বান ওটা নাকি। তো রঞ্জু ভাই আর হচ্ছে শুভ ভাইকে আগে উঠকেই ট্রেনও তো আগে উঠি।
যাই হোক, তারপরে এই যে সগলি মিলে একসাথে ট্রেনে উঠি, মানে দেখা হচ্ছে আমাদের। তারপর শুরু হয় আজকের আমাদের ট্রেন ভ্রমণ। আঁকা বাঁকা পথ, লাইনের পাশ দিয়ে গাছ, আর তারই মাঝ দিয়ে চলছে আমাদের সেই কাঙ্ক্ষিত ট্রেন। তবে বরাবরই ট্রেন ভ্রমণ আমার কাছে এক অন্যরকম ভালো লাগা কাজ করে।
দীর্ঘক্ষণ আসার পরে এই যে নাটোর স্টেশন, নাটোর স্টেশন হচ্ছে পার হচ্ছে এখন। আর চুয়াডাঙ্গা যাইতে এটা আর অনেক সময় লাগবে, মেবি সন্ধ্যা 6টা বাজবে, 6:30 বাজবে এরকম। এখন হচ্ছে ঈশ্বরদী, আর ফার্স্ট টাইম না ঈশ্বরদী নামলাম। এটা হচ্ছে ঈশ্বরদী হচ্ছে রেল স্টেশন। এটা হচ্ছে এক সাইডে, আর ওটা হচ্ছে ঢাকার রোড, ওটা হচ্ছে ঢাকার যায়, আর এটা আরেক দিকে যাবে। আমরা হচ্ছে এটা দিয়ে। এইখানে দেখি অনেক লোক নামলো। আর এই জায়গাতে আসার পর থেকে প্রচুর খিদে লাগছে, মানে অনেক খিদে লাগছে, কারণ আসার সময় তেমন একটা খাওয়া দাওয়া করিনি, তখন খুব ভোর ছিল। তখন হচ্ছে 5টার মতো বাজে, মানে ভোর 5টায় সেই সময় বার হয়েছি। তার জন্য তেমন খাওয়া দাওয়া করিনি। জাস্ট আসার সময় শুধু হচ্ছে মা একটু তুলা খাওয়াইছে।
ওই মাছ খাওয়াইছে ওইটুকুই এনাফ, আর খাওয়া দাওয়া করিনি। আর এখন অনেক খিদে লাগছে, ওদের আশেপাশে একটু দোকান আছে, দেখি কিছু পাওয়া যায় কিনা।
পাশের দোকানের থেকে হালকার উপর ঝাপসা করে খাওয়া দাওয়া করার জন্য যে রঞ্জু ভাই রুটি আর কলা নিয়ে আসলো, যা খাইতে খাইতে যাওয়ার পথে আরো এখন জিনিস দেখার পরে আসলে আমি মুগ্ধ হয়ে যাই। যে জিনিসটা দেখা আসলে আমার কাছে এখন স্বপ্ন আসিল আর কি, সেটা হলো এই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। যদিও এদের কাজ এখনো চলমান, তবে এদের নির্মাণ কাজ শেষ হলে এটাই হবে বাংলাদেশের মধ্যে সব থেকে ব্যয়বহুল প্রকল্প, আমার দেশের সব থেকে বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। যেহেতু এটা আমার কাছে দেখা এখন স্বপ্নের বিষয় আসলে, আর স্বপ্নটা যেহেতু পূরণ হয়ে গেল, এর জন্য আমি বারবার কই।
আর এর জন্যই বারবার বলি যে হে জীবন, তোমার প্রতি আমার কোনো আফসোস নেই।
যাই হোক, আজকের এই ভ্রমণ পথে আরও এখন জিনিস দেখার স্বপ্ন পূরণ হয়ে গেল আমার। তারপরে এই যে এই মুড়েতে যাচ্ছিলাম, আর ওই যে ওই মুড়ে হচ্ছে লালন শাহ ব্রিজ দেখতেছিলাম বারবার দরজার ফাঁস দিয়ে উকি মেরে।
Welcome নতুন এক জায়গা। যে ট্রেনে আসলাম সেই ট্রেন আমার ছেড়ে হয়ে গেল, বিদায় বিদায় হে ট্রেন। আমাদের একবারে শেষ সীমানা কাঙ্ক্ষিত জায়গা চলে যাচ্ছি, চুয়াডাঙ্গা জেলার হচ্ছে এই যে দর্শনা, দর্শনা হচ্ছে রেল স্টেশন। তো এই জায়গাতে এখন বর্তমানে আছি। এই জায়গা থেকে একটা কাজিনের বাড়ি যাব, ওখানে হচ্ছে আগে রেস্ট করবো। অনেক ক্লান্ত এখন বর্তমানে, প্রচুর ক্লান্ত, কারণ একদম সেই সকালে বার হয়েছিলাম আর এখন বাজে হচ্ছে 5:30টার মতো। অনেক ক্লান্ত, আর পুরো ট্রেন তো মনে করেন যে সে অন্যরকম জার্নি ছিল, যার কারণে অনেক ক্লান্ত। তো আগে যাই ওই কাজিনের বাড়িতে গিয়ে ওখানে একটু রেস্ট নেই। অলরেডি চলে যাচ্ছি সেই কাজিনের বাড়ির বাসার। আসার পরে প্রচুর ক্লান্ত, এখন ফ্রেশ হওয়া লাগবে। আশপাশ সবাই ফ্রেশ হওয়া শুরু দিছে, তো ওগুলো না দেখাই, আগে ফ্রেশ হবো। আর ফ্রেশ হওয়ার পরে কই কই যাই না যাই সেগুলোও দেখাবো। তো এই ব্লগটা আর বেশি টানবো না, এই ব্লগটা এই পর্যন্তই। আবার দেখা হবে এই জায়গায় কী কী ঘুরতেছে না ঘুরতেছে সেগুলো নিয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।